Hello everyone, welcome to Go with I K Madina series part three পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মদিনা কিভাবে কেনাকাটি করবেন অর্থাৎ শপিং গাইডেন্স নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের হোটেল রুম বেশ পরিপাটি রুম ছিল, সুন্দর একটি ভিউ আপনি দেখতে পাচ্ছেন। উডেন ফ্লোরের দুই বেডরুম ছিল। তো এই রুমের মধ্যে সমস্ত ফ্যাসিলিটি ছিল। তো আমাদের রুমটা ভালো ছিল। চার দিনের জন্য সাতশো একষট্টি এসআর দিয়ে আমরা ভাড়া নিই। তো যাই হোক, সন্ধ্যার পরে আমরা টায়ার্ড ছিলাম, সন্ধ্যার পরে বের হয়ে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাবু সালাম রোডে এটা একটা ফুড জোন। এটা কোথায় আপনারা দেখতে পাচ্ছেন? একটা ফ্লাইওভারের নিচে। কত সুন্দর তাদের ব্যবস্থাপনা। এগুলো সব দেশের এখানে ফুড জোন আছে, অথচ আমাদের দেশের ফ্লাইওভারের কী দশা। আমরা একটু যদি সচেতন হয়ে এইভাবে ফলো করি তাহলে আমরাও আমাদের ফ্লাইওভারের নিচে এরকম সুন্দর হয়তো করতে পারবো। ওই সোজা দেখতে পাচ্ছেন এখান দিয়ে এটা হচ্ছে একটা আইসক্রিমের দোকান। আর এইখান দিয়ে যে সোজা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন পার হচ্ছে রোড দিয়ে, অ্যারো চিহ্নটি। এখানে দিয়ে হচ্ছে আমাদের মদিনা শরীফ। সোজা চলে গেলে মদিনা শরীফ, বা দিয়ে গেলে সে বিখ্যাত বিল্লাল মসজিদ কুবা ফ্রন্ট রোডটা পড়ে, যেখানে বিল্লাল মসজিদ আসলে কেনাকাটার জন্য খুবই নামকরা একটা মসজিদ এবং এখানে স্বর্ণের জিনিসের জন্য এই মসজিদটি ব্যবহৃত থাকে। তবে এখন বলা যায় যে বিল্লাল মসজিদ শুধু স্বর্ণের মার্কেট রয়েছে, অন্য যে মার্কেটগুলো ছিল আন্ডারগ্রাউন্ডে সেগুলো তারা খতম করে দিয়েছে। এখন বিল্লাল মসজিদের আশেপাশে এবং ফ্রন্ট এবং মধ্যে কুবা ফ্রন্টের যে রাস্তাটা সেখানের মধ্যে আপনি শপিংয়ের জন্য বিভিন্ন ধরনের দোকান পাবেন এবং বিভিন্ন রেস্টুরেন্ট পাবেন। আবার এই যে আমি বিল্লাল মসজিদ রাতের ভিউটা দেখতে পাচ্ছি, আর এই যে কুবা ফ্রন্ট, একই সাথে কুবা ফ্রন্টে অবশ্যই যাবেন যারা এখানে থাকেন, এইরকম বেয়ালি বাগি কার দিয়ে ঘুরতে পারবেন। আমরা কুবা ফ্রন্ট এবং বিল্লাল মসজিদের যেখানে সেখানে আমরা দেখতে পাচ্ছেন আমি ডিনার করার জন্য এখানে আসলাম মান্ডি নিয়ে। দেখেন একটা ব্যাগ কেনা হলো, ব্যাগ কেনার পরে কিছু জায়নামাজ সেগুলো কেনাকাটার পরে তো খিদে পেয়ে যেত, আমরা এখানে মান্ডি খেতে বসি। বিশ রিয়ালের মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো মান্ডি দেয় তারা, একটা হাফ মুরগি সহ, যেটা একজনের পক্ষে খাওয়া দুষ্কর, তিনজনে অনায়াসে খাওয়া যায়। তো এই কুবা ফ্রন্ট অবশ্যই যাবেন রাতের বেলা। কুবা ফ্রন্টের দৃশ্য সে অন্যরকম। সামহাও আমার কুবা ফ্রন্টের রাতের দৃশ্যগুলো যেগুলো রেকর্ডিং ছিল সেগুলো আমাদের ফোনতে মিসিং হয়ে যায়। তো যতটুকু পারছি তা আপনাদের সামনে তুলে ধরলাম। খাবার পরে আমি বিল্লাল মসজিদে যাবো আমার আম্মুর জন্য একটা আংটি কিনতে। এখানে অন্যান্য জায়গার তুলনা থেকে এখানে প্রাইস অনেকটা কম। তো দেখুন আপনার আংটি কেনার process. Hello, welcome.
Hello, welcome. Imtiaz bhai.
Brother.
Hindustan है?
না, বাংলাদেশে না, Dhaka, proper Dhaka people, city people.
Oh, Noakhali. Asli.
আসলে
আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ।
Allah Hafiz. Inshallah, brother. See you soon.
ইনশাআল্লাহ।
Inshallah, very soon. I take it from my mom.
ঠিক আছে।
হ্যাঁ, दुआ में याद रखना।
আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ।
Allah Hafiz.
ইনশাআল্লাহ কাল হাইয়াক।
Inshallah. What's your shop name? Say your shop name.
My name shop uh, Al Sharqiya, Medina Munawwara, Bilal Market.
Come.
Come here, welcome.
Imtiaz bhai.
ভালো দাম, ভালো দাম, ভালো দাম।
ভালো দাম।
Good price إن شاء الله عشان خاطرك هي امتياز باي.
ভালো দাম ইমতিয়াজ ভাই, ঠিক আছে। ये नहीं আমি।
ভালো দাম। Oh, sorry, yeah, right hand, right hand, yeah.
আল্লাহ আল্লাহ
Jazakallah khair. Shukran, shukran,
الله بركات.
shukran.
امتياز باي.
তো অন্য অন্য জায়গায় স্বর্ণের দোকান থেকে বিল্লাল মার্কেট এই দোকানটিতে আমি স্বর্ণের একটা ভালো প্রাইস পাই, মোটামুটি পঞ্চাশ হাজার টাকা হলে একটি ভালো আংটি নেওয়া যায়। তো পরের দিন এ তো সকালবেলা ভোর পাঁচটার দিকে আমরা ফজরের নামাজ পড়ার জন্য চলে আসলাম তিনশো আঠারো নম্বর মেন গেট দিয়ে মদিনা শরীফের ভিতরে। তো আমরা এখন নামাজ পড়তে যাব। তো দেখেন মহিলাদের কত বড় তাদাদ। হ্যাঁ, তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো যে এখানে পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যা ছিল অনেক বেশি। তো এই যে জমজমের পানি এখান থেকে পান করছে, আপনারা যারা জমজমের পানি খেতে চায় এখানে দেওয়া আছে, এখান থেকে সবাই জমজমের পানি পান করবে। তো আমরা ওই যে সোজা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে এখন চলে যাব ভিতরে ফজরের নামাজ পড়তে। তো ফজর নামাজ পড়ার পর আবার আমরা শপিংয়ে ভরে বের হব। তাই তো আমরা দেখেন ফজর নামাজ পড়ার জন্য আমরা ভিতরে ঢুকছি। হাজার হাজার মুসল্লির সাথে ফজরের নামাজ পড়ার আনন্দে একটা অন্যরকম শীতের সকালে দেখতে পাচ্ছেন কি সুন্দর শৈল্পিকতা নকশা। আমরা মেন গেট থেকে যখন বের হই, আপনার গেটটা দেখেন কি সুন্দর সোনা দ্বারা খচিত করা একটি কারুকার্যমণ্ডিত গেট। এই গেটের সামনে সবাই এসে কম বেশি ছবি তোলার চেষ্টা করে, আমিও তুলি। তো আমরা এখান থেকে এখন হাঁটা দিব, সোজা হাঁটা দিয়ে বের হব তো এখান থেকে আমরা তিনশো পাঁচ নম্বর গেট, তিনশো পাঁচ নম্বর গেট দিয়ে গেলে আমরা সেখানে একটা মিউজিয়াম আছে। মিউজিয়ামটি ক্রস করলে সেখানে অনেকগুলো দোকান আছে, তিন পাউন্ড বা সরি তিন রিয়ালের দোকান। তো তিন রিয়াল করে এখানে অনেক সুভেনিয়র গিফট অনেক কিছু পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন দোকানগুলো কি সুন্দর। হ্যাঁ, এই ভোরেই, এত ভোরেই দেখেন মহিলা পুরুষ মানুষ সবাই কিন্তু দোকানগুলো খোলা থাকে, টোয়েন্টি ফোর সেভেনই খোলা থাকে। তো এখানে আপনি সব কিছু তিন রিয়াল অনেক কিছু পাবেন। শুধু তিন রিয়াল না, এখানে আরও অন্যান্য জায়নামাজ, কোরআন শরীফ, খেলনা, সুভেনিয়র গিফট, সেন্ট, পারফিউম এগুলো দশ রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়াল পর্যন্ত। তবে ম্যাক্সিমাম জিনিসগুলো ছোটো ছোটো জিনিস যেগুলো সুভেনিয়র গিফটগুলো তিন রিয়াল করে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর এখানে আংটি পাওয়া যায়, জুয়েলারি পাওয়া যায়, পাথর পাওয়া যাচ্ছে, আকিক পাথরগুলো, ছোটো বাচ্চাদের খেলনা, তসবি, অনেক অপশন আছে। আপনার এখানে অনেকগুলো দোকান আছে, দোকানগুলো দেখে দেখে আপনার পছন্দ মতো সুভেনিয়র গিফট সবার জন্য নিতে পারেন, বাসার জন্য নিতে পারেন। তো আমরা এই এখান থেকেই কেনাকাটাগুলো মোটামুটি সারি, ছোটোখাটো কেনাকাটাগুলো গিফটের জন্য। তো দোকানদারদের সাথে আমাদের একটা ভালো পরিচয় হয়ে যায়। তো দেখি আপনারা কেনাকাটাগুলো উপভোগ করুন। এখানে তিন রিয়ালের সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার এই পারফিউমও আছে, তারপর আপনার আতর আছে, হ্যাঁ, তারপরে গোল্ডেন চুড়ি আছে, ব্যাঙ্গেল আছে, কোরআন শরীফ বিক্রি করে, তারপরে এখানে চশমা সব কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে ঘুরলে এগুলো আপনারা সুভেনির গিফটগুলো কিনতে পারবেন ইজিলি। কিন্তু
Zindabad. All three real. Everything three real. I this shop ten.
Second, Bangladesh Zindabad. Bangladesh Zindabad.
Bangladesh Zindabad.
Shabash.
Saab Muslim Zindabad.
Shabash. Jazakallah khair.
I this all ten. I this shop last.
নিজের দেশের নাম যখন অন্য মানুষ, অন্য দেশের মানুষের মুখ থেকে শোনা আসলো তখন খুব ভালো লাগছে। আমিও ওদের সাথে একটু শয়তানি করি, সবাইকে বলি বাংলাদেশ জিন্দাবাদ বলো, তো ওরাও খুব আনন্দ ফিল করে আমাদের সাথে এগুলো বলতে। এই যে এটা আরেকটি দোকান, এখানে আপনার অনেকগুলো সুভেনিয়র গিফট আছে। এখানে আপনার মক্কা শরীফের সুভেনিয়র গিফট, তারপর কফি ক্যাটেল, ব্যাগ, মহিলাদের ব্যাগ, স্যান্ডেল, অনেক কিছু ঝোলানো, ব্রেসলেট, টুপি, জায়নামাজ সব কিছু এখানে পাওয়া যায়। এই দোকানগুলো পাশে চার পাঁচটা দোকান আছে, এখান থেকে আপনি ইচ্ছা করলে হেঁটে কুবা ফন্টও যেতে পারবেন। তবে কাছাকাছি থেকে এখান থেকে নেওয়াটা আমি মনে করি বেস্ট। তো আমরা এখান থেকে, কারণ ম্যাক্সিমাম সময় আমরা এখানে একটা আড্ডা দিতাম, এটা একটা কফি শপ আছে, কফি শপে খেতাম। আর ওদের দোকান থেকে এখান থেকে আমরা কোরআন শরীফও নিই সদকা জারিয়া করার জন্য। তো এখানে দেখেন সবাই খুব আনন্দের সাথে মহিলারা।
Maybe
Bangladesh. I love you, Bangladesh. Good country. I love you.
people come here.
Welcoming.
People, all people come here Medina.
Welcoming. Bangladesh জিন্দাবাদ। Yeah.
Thank you, love you man.
Bangladesh জিন্দাবাদ।
Love you brother.
আসলে মদিনায় এই চার দিন আমাদের এত পরিমাণে এখানে ঘোরাঘুরি এবং কেনাকাটা হয়, যাদের সাথে সবাদের সাথে মোটামুটি একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সবাই আমাদের ফেস চিনে। এই যে স্বর্ণের দোকানগুলো দেখতে পাচ্ছেন, আংটি ভরায়, তবে এখানে রেট অনেক বেশি। আমি রেট বললাম না, কারণ এখানে রেট আপ ডাউন করে, যেহেতু মহিলারা কিনবে, মহিলা ওখানে দিয়ে আপনি দেখবেন। তবে বিল্লাল মার্কেট বেস্ট আমি বলবো, যে মদিনার মধ্যে আমি যতগুলো দেখেছি সেখানে বিল্লাল মার্কেট প্রাইসটা সুন্দর। তো এই যে বিল্লাল মসজিদ দেখতে পাচ্ছেন, সকালবেলা আমরা এখান থেকে এখন হোটেলে যাব। বিল্লাল মার্কেট, বিল্লাল মসজিদটা দেখতে পাচ্ছেন। তো হোটেলে গিয়ে আমরা কিছুক্ষণ রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর বেরোবো। এই যে এটা দেখতে পাচ্ছেন একটা সুন্দর মসজিদের শেপে, এটা আসলে হচ্ছে মদিনা সিটি কাউন্সিল অফিস, খুব সুন্দর সিটি কাউন্সিল অফিস। এটা আমাদের হোটেলের পাশেই ছিল। এখানে বিশাল একটি ফ্ল্যাগ আপনি দেখতে পারবেন, হোটেল থেকে দেখা যায়। আসলে ফ্ল্যাগটি এত উঁচা যে ফ্ল্যাগটি দেখছেন কিন্তু এটা বাতাসে অনেক সুন্দর উড়ে। তো রোড ঘাটগুলি কত সুন্দর। এই যে আমাদের হোটেলে চলে আসলাম, রয়্যাল আন্দালুস হোটেল। দেখেন দিনের বেলা এই যে একটা নীল রঙের একটা পেডিস্ট্রিয়ান, মানে জনগণ চলার জন্য কি সুন্দর রাস্তা। হ্যাঁ, এখানে কোনো গাড়ি চলে না, সাইকেল নিয়ে যাচ্ছে, কোনো যানজট নাই, কোনো কিছু নাই, নিরাপত্তার ব্যবস্থা, ট্রাফিক ব্যবস্থা কত সুন্দর। হ্যাঁ, তো বাইরের দেশে গেলে এই জিনিসগুলো আমাদের আসলেও খুবই মোহিত করে এবং আশ্চর্য করে যে আমরাও তো ইচ্ছে করলে আমাদের দেশের এরকম উন্নয়ন করতে পারি। তো ইনশাল্লাহ হবে হয়তো একদিন। তো আমরা এই যে হোটেলে যাচ্ছি, হোটেলে গিয়ে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে বের হব। আমরা এখান থেকে যাব হলো খেজুর কিনতে, খেজুরের মার্কেট। তো এই যে বের হয়ে গেলাম। তো এখান থেকে আমরা ওই যে উহুদ পাহাড় দেখতে পাচ্ছেন দূরে, আমাদের হোটেলের পাশে উহুদ পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে এ দেখেন কত সুন্দর বিল্ডিং। আমরা এই ফ্লাইওভার উপর উঠলাম। তো ফ্লাইওভার উপর থেকে দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর, এক একটি ওই যে মদিনা শরীফের মিনার দেখা যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গম্বুজের পাশে যে মিনারটি। তো কত সুন্দর আকাশ, কত সুন্দর বিল্ডিং, কত সুন্দর রোড, কার্পেটিংয়ের মতো রোড, কি সুন্দর সব কিছু দেখতে দেখতে আসলে আমি খুব মোহিত এবং খুবই আনন্দিত। মদিনা শরীফের রোডঘাটগুলো আসলে অনেকটা ইউরোপের রোডঘাটের মতন, হ্যাঁ, এবং তার জন্য ইনফ্রাস্ট্রাকচার খুবই ভালো। আমরা কথা বলতে বলতে চলে আসলাম খেজুরের মার্কেটে, হোলসেল মার্কেট। এখানে খেজুর, চকলেট, খেজুরের চকলেট, খেজুরের চকলেটের দাম তো অনেক হাই, তা আমার কাছে তো আমারই লাগে না। আমরা এখান থেকে যত খেজুরগুলো নেওয়া, কয়েক পদের খেজুর ছিল সেগুলো খেজুর নেই এবং কেজি হিসাবে চকলেট নিয়ে নিই বাসার জন্য, গিফটের জন্য। তারপর আমরা এখান থেকে চলে আসি দুপুরে খাবার যাওয়ার জন্য। এই যে মেজবান হোটেল, আমাদের বাংলাদেশের চিটাগাংয়ের মেজবান হোটেল, যিনি ওনার এবং পার্টনার উনি, যিনি এখানে এখানকার শাকসবজি, মাছ, মাংস এগুলো সাপ্লাই দিয়ে থাকেন। তো ভদ্রলোকের সাথে এখানে কথা হলো, তো উনি আমাদেরকে চা খাওয়ালেন। তো ওনার সাথে কথাবার্তা বলে আমরা এখান থেকে দুপুরের লাঞ্চ, ভাত, ডাল, গরুর মাংস এগুলো দেখছিলাম। মোটামুটি বিশ রিয়াল দিয়ে তিনজন অনায়াসে তিনজন দুজন খাওয়া যায় খুব ভালো মতন। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করি।
এই হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে এই যে কারাক চা দেখতে পাচ্ছেন, কারাক চা খেয়ে আমরা চলে যাই আবার মসজিদে। মসজিদে নববীতে আমরা কিছু কোরআন শরীফ সদকা জারিয়া করব। তো আল্লাহ আমাদের সেই সদকা জারিয়াগুলো কবুল করুক। আপনি কিছু কোরআন শরীফ এই যে দেখতে পাচ্ছেন শেলফের মধ্যে রাখছি সব মুসলমানদের জন্য। তো এই কোরআন শরীফগুলো কেনার ক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কোরআন শরীফ কেনার ক্ষেত্রে আপনাকে হলমার্ক দেখে এবং সিলযুক্ত থাকে যেগুলো, এগুলো জেনে শুনে এই কোরআন শরীফগুলো নিতে হবে। আমাদের কোরআন শরীফ এক একটা পঁয়তাল্লিশ রিয়াল করে আমার দাম পড়ে, তো অন্য জায়গারও বেশি দাম। তো কোরআন শরীফ কেনার পরে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর যদি এটা আপনি লাইব্রেরি থেকে নিতে পারেন সবচেয়ে ভালো হয়। তো এই যে কোরআন শরীফগুলো আমরা সুন্দর মতন সাজিয়ে রাখছি। তো আল্লাহ আমাদের এই এই সদকা জারিয়াটি কবুল করুক। এই স্বল্প কিছুর মধ্যে আমরা কিছু কোরআন শরীফ দিলাম, দেওয়ার পরে একটু টায়ার্ড ছিলাম। মাগরিব এশার নামাজ পড়ার পরে যে শুয়ে আছি আমি মসজিদের ভিতরে নববীর কার্পেটের মধ্যে। তা আমাদের সাথে অনেক এখানে শুয়ে আছেন। তো এখানে দুজন সো বাইরের ফরেনার দুজন ছোট ভাইয়ের সাথে পরিচয় হয়, ওরা মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তো আমাদেরকে খাওয়ালো, খাওয়া খাওয়ালো। এখন মসজিদ থেকে বাসা যাওয়ার ক্ষেত্রে এই রাতের খাবারের জন্য আফগানি হোটেল থেকে দেখেন একটি কত বড় নান রুটি, এটা মাত্র এক রিয়াল, এবং একটি কিমা কারি নিলাম পাঁচ রিয়াল মতো, ছয় রিয়াল দিয়ে একটা খুব সুন্দর খাবার, এই দুজনই দুজন অনায়াসে খাওয়া যায়। আমরা নিলাম, নিয়ে এখন হোটেলে চলে যাব। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য যে জায়গাগুলো, যে মদিনা শরীফের ভিতরে যেই দর্শনের যার জায়গাগুলো আছে যেগুলোতে নিয়ে আপনাদের সাথে হাজির হব ইনশাল্লাহ। আর ভিডিওগুলো লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।